পুরুষের শুক্রাণু ও নারীর ডিম্বাণুর মিলনে সন্তানের জন্ম হয়। নারীর ঋতুচক্রের মাঝামাঝি সময়ে প্রতি মাসে একটি পরিপক্ক ডিম্বাণু ডিম্বাশয় থেকে বেরিয়ে এসে ডিম্বনালীতে আশ্রয় নেয়। ঠিক এ সময়ে পুরুষের সঙ্গে যৌন মিলন হলে পুরুষের শুক্রকীট নারীর যোনিপথে প্রবেশ করে। প্রতিবার সহবাসে প্রায় পঞ্চাশ কোটি শুক্রাণু নারীর যোনিপথে নিক্ষিপ্ত হয়। এর সবই নারীর জরায়ু মুখ দিয়ে জরায়ুতে প্রবেশ করে ডিম্বনালীর দিক অগ্রসর হয়। এর ফলে ডিম্বাশয় হতে ছাড়া পাওয়া ডিমটি ফেলোপিয়ান নলে ঢুকে পড়ে। এই নলের মধ্য দিয়ে ডিম্বাণু জরায়ুর দিকে অগ্রসর হওয়ার সময় যদি কোনো শুক্রাণুর সাথে মিলিত হয়, এই ঘটনাকে ফার্টিলাইজেশন বা নিষিক্তকরণ বলা হয়। শুক্রাণুগুলো সহবাসের সময় সাধারণত যৌননালীর উপরের ভাগে লিঙ্গ হতে নির্গত হয়। শুক্রাণুগুলোর একটি মাথা, একটি লেজ থাকে। এই লেজ দ্বারা এরা জরায়ু হয়ে ফেলোপিয়ান নলের দিকে ধাবিত হতে থাকে। আর তখন যদি এই ফেলোপিয়ান নলে কোনো ডিম থাকে, তবে তা শুক্রায়িত হওয়ার সম্ভাবনা থাকে। কেবলমাত্র একটি শুক্রাণুই একটি ডিমকে শুক্রায়িত করতে পারে। শুক্রায়িত ডিমটি তখন ফেলোপিয়ান নল হতে জরায়ুর দিকে যেতে থাকে। জরায়ু পর্যন্ত পৌঁছাতে এর ছয় দিন সময় লাগে। জরায়ুতে পৌঁছানোর পর এটি জরায়ুর এন্ডোমেট্রিয়ামের মধ্যে ঢুকে পড়ে। একে ইমপ্লান্টেশন বলে। এরপর সেটি সেখানেই আস্তে আস্তে বৃদ্ধি লাভ করে একটি পূর্ণাঙ্গ মানব শিশুতে রূপান্তরিত হয়। শিশুর বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ গঠিত হয় একটি মানব শিশুর আকৃতি নিতে বারো সপ্তাহ সময় লাগে। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও কি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।